ঈদের ছুটি শেষ, কিন্তু আনন্দ থামেনি। বাচ্চাদের মুখে হাসি ফেরাতে বিকেলে হুট করেই ছোট্ট একটা বারবিকিউ আয়োজন। এই ঈদের ছুটিতে আমরা ছিলাম দেশের বাড়িতে, খানিকটা নিরিবিলি, আপন মানুষের মাঝে কাটানো সময়। ঢাকায় ফিরেই দেখলাম স্কুল খুলছে আর বাচ্চাদের মনটা একেবারে উদাস। ভাবলাম হুট করেই ওদের জন্য একটা সারপ্রাইজ দেই। না রেস্টুরেন্ট, না বড় আয়োজন, ঘরের বারান্দায় নিজের হাতেই বানালাম স্মৃতির স্বাদ। প্রথমেই বড় এক তেলাপিয়া মাছ, নাম করা না, কিন্তু যত্নে মাখালে তার স্বাদও রাজার মতো। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরা, লবণ, লেবুর রস, বারবিকিউ মশলা, আদা রসুন বাটা, টক দই আর একটু বারবিকিউ সস, এই কয়টা মশলাই যথেষ্ট। মাছটাকে ম্যারিনেট করে রেখে দিলাম ভালোভাবে। এরপর ম্যারিনেট করলাম চিকেন, বিফ চিকেনগুলো পাতলা করে আগেই স্লাইস করে কেটে রেখেছি। একই মশলা দিয়ে সুন্দরভাবে মেখে রেখে দিলাম। ঘন্টাখানেক পর কয়লায় আগুন ধোয়া উঠতেই শুরু হলো আমাদের বারবিকিউ ম্যাজিক। বাচ্চারা তখন একপাশে খুশিতে লাফাচ্ছে। এই ছোট্ট বারান্দাটাই হয়ে গেল আমাদের ঈদের মেলা। বিফগুলো একটার পর একটা কয়লার আছে ধীরে ধীরে রোস্ট হচ্ছে, বাহিরে ক্রিস্পি, ভেতরে জুসি। চোখ বুজে খেলে মনে হয় রেস্টুরেন্টও ফেল করে দেবে হার। আসলে খাবার নয়, সে বিকেলের স্মৃতি, গল্প, হাসি, এক কাপ কফি আর ওদের আনন্দই ছিল আমাদের ঈদের আসল পুরস্কার। ম্যারিনেট করে রেখে দিন আগে থেকেই, অন্তত 1 ঘন্টা আগে। আর ভালো একটা ফল পেতে হলে রাতে ম্যারিনেট করে রেখে দিন। মশলা বেশি না, মানে ভালো টক দই, লেবুর রস, আদা রসুন বাটাই যথেষ্ট। কয়লার আগুন ভালোভাবে ধরান, সাদা ছাই পড়লে বুঝবেন প্রস্তুত। চিকেন বা মাছ উল্টাতে ধৈর্য ধরুন, বেশি নাড়াচাড়া করলে ভেঙে যেতে পারে। বারবিকিউ সস শেষে ব্রাশ করুন সুন্দর রং আর গন্ধের জন্য। হালকা তেল মাখান, আমি সরিষা তেল ব্যবহার করেছি, বেশি তেল নয়, শুধু জালসানি কমাতে। সাথে রাখুন একটা কফি আর কিছু গল্প। বারবিকিউ মানেই স্মৃতি তৈরি। দেখুন এই যে আমার চিকেনগুলো খুব সুন্দরভাবে হয়েছে, আর সাথে তো ছিল কফি। খুব সুন্দর একটা সময় কেটেছে। আসলে সুন্দর মুহূর্তগুলো না তাড়াতাড়ি চলে যায় এবং স্মৃতির পাতায় থেকে যায় শুধু এইটুকু গল্পই, এই সময়টুকু। আসলে এটা নিয়েই আমরা বেঁচে থাকি। আর হ্যাঁ, আগামী কিছুদিনের জন্য ম্যারিনেট করে রেখেছি কিছু চিকেন লেগ পিস। খুব সামান্য মশলা দিয়েছি, আদা রসুন বাটা, জিরা, ধনিয়া, গোলমরিচ গুঁড়া, লবণ, গরম মশলা, লেবুর রস আর সামান্য তেল। তেল ছাড়াই ফ্রাই করলেই হবে হেলদি আর অতুলনীয় স্বাদের একটা খাবার।
আমার ভিডিওটা কীরকম লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।